নমস্কার বন্ধুরা, আমি উষা হালদার, বিচিত্রায় আবারও সবাইকে একবার স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার হাতে কি আছে, কি চিনতে পারছেন তো? হুম, চালতা। আজ বানাবো চালতার আচার। চালতা কাটা থেকে শুরু করে আচার বানানো পর্যন্ত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমেই চালতা দুটোকে খুব ভালো করে ধুয়ে নেব জলে, তারপর চালতাগুলোকে কেটে নেব। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, এর আগে আমি কখনো চালতা কাটিনি। তবে হ্যাঁ, মাকে দেখেছিলাম চালতা কাটতে। আজ এই প্রথমবার নিজে নিজে চালতা কেটে চালতার আচার বানাবো। এই যে চালতাটা কেটে নিলাম, এই চালতার ভিতরে এই যে ফুলের মতো একটা জিনিস থাকে, এটাকে বের করে ফেলে দিতে হয়। তারপর ভিতরটা এবং বাইরেটা পুরোটাই খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে এরকম টুকরো টুকরো করে নিতে হয়। আমার ছেলে কৌস্তভ, ও চালতার আচার খেতে ভীষণই ভালোবাসে, তাই আজ চেষ্টা করব ওর পছন্দ মতো চালতার আচার বানাতে। ছেলে বারবার বলছে, মা দোকানের মতো বানাতে পারবে তো? আরে দাঁড়া বাবা, এই প্রথম আমি চালতা কাটতে বসেছি আর এই প্রথম চালতার আচার বানাবো, দেখা যাক কেমন হয়। চেষ্টা করতে তো ক্ষতি নেই। জানি না দোকানে কি দিয়ে বানায়, তবে আমি তো বানাবো গুড় দিয়েই। আর দোকানে তো ফুড কালার দিয়ে কালারটা আনে, কিন্তু আমি কোনোভাবেই ফুড কালার দিতে চাই না খাবারের মধ্যে। আমার এই চালতা কাটা শেষ। এবার এটাকে আরেকবার জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপর ফুটন্ত জলে নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। এটা ভাপানো হয়ে গেলেই ছেঁকে তুলে নিয়ে কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ মতো গুড়। আর গুড়টা যখন গলে বেশ আঠালো আঠালো ভাব চলে আসবে, তখনই একটা মশলা বানিয়ে রাখতে হবে আগে থেকে। ওই মশলাটা হলো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা জিরে, গোটা ধনে হালকা করে ভেজে নিয়ে ওটাই একটু গুঁড়ো করে রাখতে হবে। আর যখনই গাঢ় আঠালো ভাব চলে আসবে আচারে, তখনই ওটা ভালো করে ছড়িয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি চালতার আচার।
বলুন বন্ধুরা, চালতার আচারের রেসিপিটা কেমন লাগলো আপনাদের? দেখা যাক এই আচার কৌস্তভের ভালো লাগে কি না। ও এখন গেছে স্কুলে, স্কুল থেকে ফিরুক, তারপর ভাত খেয়ে উঠে দুপুরবেলা ওকে একটু দেব, দেখি ও কি বলে। দেখতে তো আচারটা দারুণ হয়েছে, দারুণ। কালারটা ভীষণ সুন্দর এসছে আচারের। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।